আরজিকর কাণ্ডের বিচার চেয়ে মহিলাদের নিরাপত্তার দাবিতে মেমারিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ মিছিল। মেমারি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল করল। তারা চাইছে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, পাশাপাশি নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কলেজের এক ছাত্র বলে, রাতে মা বোনেরা ঠিকমতো ঘুমোতে পারেন না, অজানা আতঙ্কে রয়েছে তারা। আর তাই আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে এরকম অপরাধ কেউ করতে দুবার ভাবে।
কারণ এটার বিষয়ে আমরা প্রতিবাদ চাই, কারণ আজ অন্য কলেজে হচ্ছে, নেক্সট টাইম আমাদের কলেজেও হতে পারে। আমাদেরও অনেক স্টুডেন্ট আছে, মেয়ে স্টুডেন্ট আছে, তাদের উপরেও এই অত্যাচার হতে পারে, অত্যাচারিত হতে পারে। এর জন্য আমরাও চাই যে এর কোনো প্রতিবাদ হোক, তাই আমরা এই আন্দোলন।
আজকে আমরা একটা র্যালি বের করবো যে আরজিকর কলেজের মেডিকেল কলেজের যে ব্যাপারটা হয়েছে সেটা নিয়ে আমরা খুবই দুঃখিত, ঠিক আছে। তো আমরা চাই যে এর পুরোপুরিভাবে ভালোভাবে যেন জাস্টিসটা পাই আমরা, আর সকল আমার ভাই বোনরা বা বোনদের বা আমাদের যে পরিবার রয়েছে আমরা সকলে এই জিনিসটা কিন্তু একসেপ্ট করতে পারছি না, ঠিক আছে। আমরা একসেপ্ট করতে পারছি না এই জিনিসটা এই কারণের জন্যই, কারণ আমরা এই জিনিসটা কিন্তু পুরোপুরিভাবে সঠিক না জেনেও আমরা এটা শুধু ভেবেছি আর দেখেছি যে নিউজগুলোতে যে আমরা কী হচ্ছে বা কী জানতে পারছি।